শ্বশুর, ওনার আপন শাশুড়ি সেকেন্ড বিয়ে করেছে, এখন তাকে তো আর বলা যায় না বাড়ির থেকে না, তার মনে শয়তানি উদ্দেশ্য ছিল।
যেত শ্বশুর। হুম, বুঝতে পারছি। এই এই আলাউদ্দিন কি করে এখন?
ওই ব্যবসা বাণিজ্য করে, জমি জমা আছে অনেক, ওই এলাকায় করে, ঢাকায় মা মাঝে মাঝে যায়।
ঢাকাতে নাই, আমাদের এলাকায়?
এ এ ওখানে তার উনি তো ভাবেও না যে উনি এরকম খারাপ কিছু করবে, যে শ্বশুর সম্পর্ক হয়।
হুম হুম
আর যেহেতু ওনারা হাজব্যান্ড ওয়াইফ, এই ইভা উনি সরকারি চাকরি করেন, হাজব্যান্ড এনজিও করে, এখন তার মারই সেকেন্ড হাজব্যান্ড।
হুম
এখন শ্বশুরকে তো উনি ওইভাবে বলতে পারে না যে আব্বা থেকেন না, এখন ভদ্রতার খাতিরে দেওয়ার পর উনি এই সুযোগটা নিয়েছে।
হুম বলতে পারো। হুম, তা তো অবশ্যই।
এই জন্য এবং আলমডাঙ্গা প্রেস ক্লাব অনেক পুরনো ঐতিহ্য আছে, সেই কারণে তারা যখন দেখেছে আসামি গ্রেপ্তার হচ্ছে না, থানা যাতে কাজটা দ্রুততার সহিত করে এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে যদি থাকে, যেহেতু ওয়ারেন্টটা আসামির বাড়ি যেহেতু আলমডাঙ্গায়, এই জন্য ওয়ারেন্টটা আলমডাঙ্গা থানায় এসছে। আলমডাঙ্গা থানার ওসি যাতে এই বিষয়ে কাজ করে এবং সাংবাদিক সমাজ আপনারা যারা আছেন মেয়েটা যাতে বিচার পায় সেই সেই জন্য।
সুবিচার পায়।
কারণ হচ্ছে ও যার বাড়িতে থাকে তার বাড়ি ওই যে মুন্সিগঞ্জে, আর এ সদরে হলো ওর যে ক্ষতি করেছে আসামি তো মানে যেটাকে বলা হয় ঘটনাস্থল ঢাকা হলেও আসামির বাড়ি যেহেতু আপনার আলমডাঙ্গা থানার মধ্যে পড়ছে, হ্যাঁ, এই জন্য আপনাদের সার্বিক সহায়তার নিমিত্তে তারা এসছে।
যেটা হ্যাঁ, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা, হ্যাঁ, ঠিক আছে।
মেয়েটা অসহায়, তার বাবা বেঁচে নেই, বাবা বেঁচে নেই, মা অসহায়ত্বের কারণেই ওই গৃহকর্ত্রী ইভার কাছে দিয়েছে, সেখানে মেয়ের মতোই আছে, মেয়ের মতোই আছে, ও ভাবি বলে ডাকে।
বিচার পাচ্ছেন না। হুম,
আমরা মানবতা ফাউন্ডেশন আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং দ্রুত যাতে আসামি গ্রেপ্তার হয় সেই বিষয়ে আপনাদের থানাকে একটা প্রেশারাইজ মতো আপনাদের কলমের মাধ্যমে তারা সব পত্রিকায় তুলে ধরলে এবং আপনাদের মাধ্যমে আমরা আশা করছি জাতীয় দৈনিকেও যাতে যে আপনারা আছেন সেগুলো লেখেন, সেটা গেলে হয়তো প্রতিকার পাবে।
হ্যাঁ, অবশ্যই আমরা সেভাবে। হুম হুম জি।
আমরা এই জন্য এই দুর্যোগ আবহাওয়ার মধ্যেও, এটা আপনাদেরও বড় বা দুর্যোগ আবহাওয়ার মধ্যেও উনি ঢাকা থেকে রাতে এসছেন, যেহেতু চুয়াডাঙ্গা জেলার মেয়ে, ভিকটিম চুয়াডাঙ্গা জেলার আর আসামি আলমডাঙ্গা থানার অন্তর্গত, এই জন্য আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদেরকে দেখেন ঢাকা ধরেন রাজধানীর বুকে ঘটনা, তারপরও আসামি গ্রেপ্তারের জন্য আলমডাঙ্গা প্রেস ক্লাব একটা সুনাম আছে, সেই কারণে তারা এসছে।
আচ্ছা আচ্ছা। হুম, যে কারণে আলমডাঙ্গা করতে হচ্ছে। হুম হুম,
আমরা আশা করবো আপনারা পাশে থেকে আসামিকে দ্রুত গ্রেপ্তারের ব্যাপারে সার্বিক সহায়তা করবেন। আমরা মানবতা ফাউন্ডেশন যে আমাদের নেতৃবৃন্দ আছে, আমরা সবাই মিলে তাকে যাবতীয় আইনি সহায়তা দেব। এই বলে আমাদের আজকের প্রেস কনফারেন্স শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যেহেতু ভিকটিম আছে ও বলতে পারবে, অসুবিধা নেই, আপনারা প্রশ্ন করতে পারবেন।
ভিকটিমও কিছু বলুক।
হ্যাঁ, ভিকটিমকে অথবা গৃহকর্তাকে বলতে পারবেন।
ও আর কি বলবে?
একটু জিজ্ঞেস করার।
হ্যাঁ, জিজ্ঞেস করতে থাকে, আপনার প্রশ্ন করেন।
আচ্ছা, তোমার একটা কথা প্রশ্ন, হ্যাঁ, এই যে ওখানে লেখা আছে যে তোমাকে প্রলোভন দেখাইছিল যে আমেরিকায় নিয়ে যাবে, বিয়ে করবে, সম্পত্তি দেবে, তো তুমি কি এটা শোনার পরে তার কথা স্বেচ্ছায় রাজি হয়েছিলে?
অবশ্যই করতে
জি, কিন্তু সে আমাকে বলেছে যে আমি তোমাকে আমেরিকায় নিয়ে যাবো, আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে সম্পত্তি সব কিছু দেবো। দেওয়ার পরে তুমি যদি কাউকে বলো তুমি তোমাকে মেরে ফেলবো, আমি নিজে মরে যাবো।
ওই যে ভয়, ছোট মানুষ,
তারপর আমি ভয়তে আমি কাউকে বলি নাই। না বলার কারণে সে আমাকে বিভিন্ন রকমের গলায় ছুরি দেয় ঘরের ভিতর নিয়ে যখন বাসে ভাবির ভাইয়ে কেউ থাকে না তখন আমার ছুরি গলায় ছুরি বাঁধায়, বাঁধিয়ে তখন আমি ভাবিকে লজ্জা জ্বালায় কিছু বলতে পারিনি, আমার ভাইকে কিছু বলতে পারিনি।
ছবিগুলো নেন নেন, এজন্য প্রশ্ন করতে পারেন।
যখন আমার বমি শুরু হয়, আমার মাসিক বন্ধ হয়ে যায়, তখন আমার পেটের মধ্যে খুব ব্যথা করে। তখন আমি উনি আমাকে কি করে ভোর এক তারিখে এক তারিখে ভোরবেলা উনি বিকালে বেলা আসে আমাদের বাসায়, এক তারিখে বিকালে আসে, আমি রাত্রিবেলা ওনাকে জানাই যে আমার মাসিক বন্ধ হয়ে গেছে, আমার পেটের মধ্যে খুব ব্যথা করছে। এবার সে বলে যে ঠিক আছে কোনো সমস্যা নেই,
তখন তোমার ভাবি মনে আল্ট্রাসাউন্ড করে, তাই না?
না তখন বলে যে কোনো সমস্যা নেই, আমি তোমাকে ওষুধ দেবো, সমস্যা সমাধান হয়ে যাবে, ঠিক হয়ে যাবে সব কিছু। এবার দেওয়ার পরে সে আমাকে ভোরবেলার দিকে ডাকে, ভাবিরা ঘুমায় ওই সময়। এবার আমি রাত্রে তাকে জানাইছি, এবার ভোরবেলার দিকে ডাকে, ডাকার পরে সে আমাকে বলে যে এই ওষুধটা খা, খেয়ে এক তারিখে আমাকে বলে যে ভোরবেলার দিকে যে আমাকে ডেকে বলে যে তুমি ওষুধটা খাও, তোমার সব কিছু ঠিক হয়ে যাবে।
বাচ্চা নষ্ট একটা চেষ্টাও করেছে।
আমি বলি যে না, আমি ওষুধটা খাবো না, যদি কোনো সমস্যা করে। তখন তিনি আমাকে মারে, মেরে আমার বাথরুমের ভিতর আটকে রেখে বাইরে থেকে সিকিন দিয়ে সে মেন গেটের দরজা খুলে চলে যায়। পরে আমি ভাবিকে জানাই যে তোর কি কি হয়েছে, তোর হাতে ওষুধ কেন? তখন আমি ভাবিকে বলি যে আমার আলাউদ্দিন আমার সাথে এরকম করে আমার পেটের মধ্যে খুব ব্যথা করছে। তখন ভাবি আমাকে নিয়ে যায় ডাক্তারখানায়, নিজে ডাক্তার বলে যে চার মাসে পেটে বাচ্চা, এইটা ওয়াশ করা ফেলা সম্ভব নয়, এটা ফেললে পরে মেয়ের কোনো ক্ষতি হতে পারে। তো এই কারণে আমি ভয়তে হাউমাউ করে কাঁদছি। কান্দার পরে ওই দিন আমি পরের দিন আসামিদের বাড়িতে গিয়েছিলাম শুক্রবারের দিন। শুক্রবারের দিন যাই, আমার মা ভাই বোনদের সাথে করে যায় আলাউদ্দিনের ওই যে আলমডাঙ্গা।
আসামের কোন বাড়িতে? আলমডাঙ্গায়।
হ্যাঁ জি,
ঢাকাতে এসছিলে তোমরা? ঢাকা থেকে এসছিলে?
আচ্ছা, এই যে আপনাদের যে যে, আহ, ধর্ষণ করে, এটা কি আলমডাঙ্গাতে না ঢাকাতে?
না,
ঢাকাতে
ঢাকাতে, ঢাকা
এক একবার না একাধিকবার?
ওদের বাসা ঢাকা।
অনেকবার করেছে, আমাকে নিষেধ করেছে তাকে রোজার আগে, সে রোজার আগে আমাদের সাথে থাকতো এমন এই ছিল।
একাধিক করেছে, কিন্তু ফেব্রুয়ারিতে কনসেপ্ট হয়ে গেছে। না, তুমি ক্লিয়ার করো। একাধিক আমার লেখা আছে মনে হয়।
আসার পরে সে আমাকে অনেকবার চেষ্টা করেছে ইয়ে করার জন্য, কিন্তু আমি বুঝতে পারি না অতটা যে আমার সাথে এরকম হলে পরে আমার সাথে এরকম ইয়ে হবে, আমি বুঝতে পারি না। তো যখন আমি বুঝতে পারি না তখন কিন্তু আসামি আমার সাথে এরকম করার পরে আমি
আচ্ছা, একটু শর্ট করে বলছি, পরে মামলা করেছেন কোন থানায়?
ওই মিরপুর এই মডেল থানায়।
ওটা কি আপনি নিজে বাদী হয়ে করছেন?
জি জি।
সই তো আপনার, ও নিজেই বাদী হয়ে করছে। ও ওই ফাতেমায় লেখা আছে, সে কপি আমরা, আমি তো অনলাইন নিয়েছিলাম, আজকে যে ফটোকপি পেলাম। তা ওখানে তুমি মূলত কি চাও? বাচ্চা নষ্ট করতে চাও
তারপরে এই না এই বাড়ি।
আমি বাচ্চা নষ্ট করতে চাই না, আমি আমি বিচার চাই যে আমি ওর সাথে বিয়ে করতে চাই, যেহেতু আমাকে বলেছে যে আমি তোমাকে জি, যেহেতু বলেছে আমি তোমার বাচ্চা নেবো না, সে আমাকে স্বীকৃতি চাচ্ছে না,
নাকি বিচার চাও? কি চাও? হ্যাঁ চাচা, সন্তানের স্বীকৃতি চাচ্ছ কেন? চাচা,
হুম
সে এখন বলছে দেড় লাখ টাকা দেবো, তুমি বাচ্চা ওয়াইফ করে ফেলো। আমি কেন দেড় লাখ টাকা দেবো?
এটা চাচা,
হুম
তুমি তুমি যেহেতু বলেছো যে আমি তোমাকে বিয়ে করবো, আমেরিকা নিয়ে যাবো, তা তোমার আমারই বিয়ে করা লাগবে,
এই যে ও বাদেও আপনাকে আরো দিলাম, এই যে আরো তিন চারটে করে
হ্যাঁ, ঠিক আছে।
তোমারই আমার বিয়ে করা লাগবে, আর আমি বাচ্চা নষ্ট করবো না, আর আমার দেড় লাখ টাকার দরকার নাই।
আচ্ছা না, এইখানে যখন এই আলমডাঙ্গাতে ওর বাড়িতে গেলি তোমরা, এই যে
তখন ও আমার মা মারা ধরা করে, ওর ভাই বোন আমার ভাবিকে হাত তোলে, আমার ভাবি ধাক্কা মেরে দরজার সাথে বেঁধে দিয়ে এখানে কাশি পড়ে গিয়েছে।
শোনো, হ্যাঁ,
পরে আমার ঘাত ধাক্কা দিয়ে বলে তো কোরআন শরীফ সে সত্যিটা বল, ঘটনাটা কি?
হুম হুম
আমি বলি যে ঠিক আছে আমি কোরআন শরীফ সত্যিটা বলবো, তুমি কোরআন শরীফ বের করো। সে তার মা বাবারা কোরআন শরীফ বের করতে চায় না।
হুম
পরে পরে যখন কোরআন শরীফ বের করতে চায় না,
কিন্তু তোমার ক্ষতি কি আলাউদ্দিন করেছে না অন্য কেউ করেছে?
না আলাউদ্দিন
হ্যাঁ, তাহলে তোমার বক্তব্য তো সঠিক আছে, কিন্তু আলাউদ্দিন কোরআন ছুঁয়নি,
জি না
সে আলাউদ্দিনের বয়স কেমন?
লেখা আছে বিয়াল্লিশ, কেসে কেসের কপি দিয়ে তেতাল্লিশ, আর এই মেয়ের বিশ।
তেতাল্লিশ।
তোমাদের বলি, মেয়ের বিশ লেখা হয়েছে কিছুটা আইনগত সাপোর্টের জন্য, নাহলে বিয়েটা পাবে না, কিন্তু আসলে ওর বয়স বিশ হয়, এটা ওনার সাথে এক দু বছর কম আছে।
হুম আইন আইনগত হ্যাঁ হ্যাঁ হুম আঠারোর মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আঠারোর নিচে গেলে তার বিয়েটাও হবে না,
খুবই একটা মানে মর্মান্তিক একটা ঘটনা, এটা খুবই।
মর্মান্তিক এটা খুবই। ও আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই যে যে প্রেস লিস্টটা দিয়েছি, ওই কেসেও গৃহকর্ত্রীর নাম আছে, নিউজে শুধু গৃহকর্ত্রীর নাম দরকার নেই, তোমরা লিখতে পারো
হুম
না, আমরা আমরা নাম দিই না,
নীলফামারীগঞ্জে বাড়ি গ্রাম।
ঢাকাতে থাকতে হবে।
আমরা নাম দিই
হ্যাঁ, চুয়াডাঙ্গার মেয়ে বলে গৃহকর্ত্রী চুয়াডাঙ্গার, অসুবিধা নেই।
হুম
না, মেয়ের নাম করে না।
না, আমি ভিকটিমের কথা বলছি না, গৃহকর্ত্রীর কথা।
আচ্ছা, বলছি যে আপনি ওর সাথে গেছিলেন?
ভিকটিম তো যাবে না আমি জানি।
আপনি ওর সাথে গেছিলেন?
আলমডাঙ্গার ওই বাড়িতে
ওই ওই বাড়িতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে, ওর মার সাথে আমিও ছিলাম।
ও নিয়ে প্রশ্ন করেন, ওগুলো নেন চাচা।
তারপর ওর চাচাতো ভাইদের সাথে করে আমি ওর বাড়িতে গিয়েছিলাম যে জিনিসটা তাদেরকে জানাতে এবং সমঝোতা চাই। পরে ওরা খুবই আচরণ খারাপ করছে, আমাকে মারতে পর্যন্ত গেছে।
সমঝোতা মানে কি টাকা নিয়ে মিটাবেন না কি সমঝোতা?
তো
না, কেন এটা করছে, আসামি আছে কিনা, আসামি আছে কিনা, ওখানে আমাদের ওখান থেকে পালাই আসছে।
সেটা বলেন, জবাব দেন এদিকে।
আসার পরে আমরা আর খুঁজে পাচ্ছি না এবং ফোনেও যোগাযোগ করতে পারছি না, ফোন পুরো অফ করে রাখছে। তখন আমরা বাড়িতে আসছি যে বাড়িতে আসছে কিনা।
আপনি বসে বলতে পারবেন, ব্যাংক ওখানে বসে বলেন।
বসেন।
বাড়িতে এসে দেখছি যে সে বাড়িতে আসেনি, উল্টো ওদের হচ্ছে
ব্যাগটা তোলেন। হ্যাঁ, এবার বলেন যেহেতু নিচ্ছে
তোমার দেখেন
ওর যে ভাইরা আমাদের উপরে চড়াও হয়, হ্যাঁ চড়াও হয়ে মারা ধরা করতেছে।
ছবি নাও।
আমি আবার এই জন্য আমি একটা থানায় মামলা করছি, অভিযোগ মামলা করছিলাম যে আমরা গেছিলাম, আমাদের মারা ধরা করছে, অভিযোগ মামলা করছি, অভিযোগ মামলা দিছিলাম আলমডাঙ্গা
এই যে এখানে জিডি জিডি করেছে
অভিযোগ দিয়েছে,
মামলা, তাহলে এন্ট্রি হয়েছে না হয়নি?
হয়েছে,
নাম্বার দিয়েছে কোনো
নাম্বার নেওয়া হয়নি, নেব
একটা লিখিত অভিযোগ দিয়েছে আর
লিখিত?
লিখিত, হ্যাঁ হ্যাঁ লিখিত অভিযোগ দিয়েছি,
এখন নেব বললে তো সেটা মামলা হয়নি, হলে তো আপনাকে বলতে আপনার মামলা
না না না,
হ্যাঁ হ্যাঁ
হয়েছে, সাক্ষী আনেন,
যাই হোক, মানে অভিযোগ করছে
অভিযোগ দিয়েছি,
হ্যাঁ জানিয়েছে সেটা, যাক ভালো।
তো ভালো কথা।
সেটা
তো এখন ওরা আপনাকে মারতে গেছিল, তো উনি কি আপনার সৎ বাপ?
হ্যাঁ হ্যাঁ আমাকেও মারতে গিয়েছিল
শ্বশুর,
শ্বশুর।
শ্বশুর।
ও সৎ শ্বশুর।
জি জি
হ্যাঁ আমার হাজবেন্ডের সৎ বাবা,
আপনার হাজবেন্ড জানে?
হ্যাঁ, আমাদের ফ্যামিলির সবাই এখন জানাজানি হয়ে গেছে।
আমার সঙ্গে ফোনেও কথা হয়েছে
প্রথম দিকে আমরা কেউই জানতাম না, পরে যখন ওর সিমটম গুলো দেখছি, হ্যাঁ সিমটম গুলো দেখার পরে আমরা যখন ওই ইয়ে করছি, ওর আল্ট্রাসাউন্ড করছি, করে দেখছি যে চার মাসের বাচ্চা পেটে, তখন আমরা ওর কাছ থেকে সবকিছু শুনে শেয়ার
এবং হাজবেন্ডও চাচ্ছে তার শাস্তি হোক।
আপনার শ্বশুরের কি আপন বাপ?
করছি। জি,
আপনার শ্বশুরের?
না না,
হেতো
আমার শাশুড়ির সেকেন্ড হাজবেন্ড আলাউদ্দিন,
সেকেন্ড হাজবেন্ড,
ওনার ওনার যে শ্বশুর মারা গেছে, ওনার শাশুড়ি
মানে এক কথা উনি আমার শ্বশুর।
প্রথম শ্বশুর মারা গিয়েছে না আছে?
ও
না না না, বেঁচে আছে,
না, আগে শ্বশুর ডিভোর্স দিয়ে
আসতে
সৎ শ্বশুর
দিয়েছে।
না, আমি বলছি যে আপনার স্বামীর বাপ তো নেই।
শ্বশুর বেঁচে আছে?
না,
বেঁচে আছে, ডিভোর্স দিয়েছে, এটা হেতো, তাকে ডিভোর্স দিয়ে আর একজনের সাথে করেছে,
বেঁচে আছে। ওনার সাথে অনেক আগেই হচ্ছে সম্পর্ক নিয়ে
সম্পর্ক।
এটা হেতো শ্বশুর।
Second husband.
Second second তো রাখা যায় না, মেয়েদের ক্ষেত্রে সেকেন্ড হয় না, পুরুষের ক্ষেত্রে দ্বিতীয় তৃতীয় চতুর্থ বউ হয়।
তাহলে কি সেই যে মা,
হ্যাঁ আমেরিকা।
সে আমেরিকায়।
আরে এত খারাপ বলি এই আসামি, যেটা শুনেছি কত টাকা কাবিন করেছে,
দুই কোটি টাকা,
দুই কোটি টাকা কাবিন করেছে এই যে ওনার শাশুড়ির সাথে। তাহলে এর টাকার কত ফুলফুলি দেনমোহর, না না ইনি দেনমোহর করেছে ওনার শাশুড়ির সাথে, মানে হ্যাঁ মানে দুই কোটি।
হ্যাঁ, টাকা নেওয়ার জন্য হুম দেড় দুই কোটি টাকা।
তাহলে নিশ্চয়ই না দেওয়ার অ্যাবিলিটি মনে আছে, তাহলে তো ভালো ধরনের শয়তান এবং তার একটা মন মানসিকতা।
হুম হুম তা তো অবশ্যই।
তুমি একটা গ্রামের ছেলে, তোমার বউ হাজার আমেরিকায় থাক, সে করছে দুই কোটি টাকা, এটা একটা সচরাচর আমরা এগুলো দেখি না, দেখি এই কথাটা লিখবো, মানে একটা ধুরন্ধর মতো, মানে তারও মনে হয় পটিয়েছে, মানে দেখছে যাতে যাতে আমেরিকার ওই মহিলাকে বিয়ে করা যায় নিশ্চয় ওই কায়দার জন্য দেখছে দেনমোহর তো দেওয়া লাগছে না,
এবং বিয়েটাও করেছে জোর করে ওই।
হ্যাঁ,
কিন্তু করেছে দুই কোটি, মানে এটা আমার এটা আমার সন্দেহ
যদি আমেরিকা যেতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ, যার প্রসেসিংও চলছিল, আর দুই মাসের মধ্যে চলে যাবে।
এখন তো আর নিয়ে যাচ্ছে না, যাবে না নিয়ে?
এখন এত কাহিনী হওয়ার পরে কেন নিয়ে,
না, সেই শাশুড়ি তো জানতে পেরেছে।
সবাই জানে এখন।
সবাই জানে।
তাদের ইয়ে বক্তব্যটা কি, কি বলতে চাচ্ছে তারা?
ওই ওই শাশুড়িটা তো আপন।
আমার নিজের শাশুড়ি,
শাশুড়ি এখন কি বলতে চাচ্ছে এখন?
শাশুড়ির উচিত বিচার চাচ্ছে, চাচ্ছে যে এ যেন সঠিক
আচ্ছা,
চাচা হয়ে গেলে অফ করেন, তারা একটু নাস্তা পানি খাওয়ায়
বিচার পায়।
আসো, একদম সে হাফেজ হুজুরের মতো
আসে।
বসেন দিন, বসেন, ওই।
ঠগা কোন গেল।
চাচা বসে পড়েন,
আমি দাঁড়িয়ে থাকলাম তো অসুবিধা।
সে তো আমাদের গায়ে ছিল মনে হয়, সে আতিক বিশ্বাস,
আমাদের যেটা নিউজ করবা, এই বাবু ওই ওই বাদ যায় না যেন ছবিটা।
আতিক বিশ্বাস।
Audio Jungle.